আমরা এখন চলেছি পশ্চিমবঙ্গের জেলা বীরভূমে, আর সেখানে বেলিয়া গ্রামে যাব, কারণ বেলিয়া গ্রামে একমাত্র বাতের রোগের ওষুধ পাওয়া যায়, দৈব শক্তি ওষুধ। চলুন দেখাচ্ছি আপনাদের। এই সেই বেলিয়া গ্রাম। দু হাজার চব্বিশেও দেখা যাচ্ছে কাঁচা মাটির রাস্তা। এই কাঁচা মাটির রাস্তা দিয়ে চলে যেতে হবে শ্রী শ্রী ধর্মরাজ ঠাকুরের মন্দির। বেলিয়া গ্রামে এই সেই ধর্মরাজের মন্দির, যা ঢুকতেই প্রথমে দেখতে পারবেন এই বিশাল বটগাছের নিচে দেখতে পারবেন বা দেখা যাবে যে ঘোড়া, মাটির তৈরি ঘোড়া অথবা কাঠের তৈরি ঘোড়া।
সঙ্গে এসে আমরা পুজো কি আপনি করবেন?
যারা এই মন্দিরে পুজো দিতে আসে মানসিক করে এই ঘোড়াগুলো তারাই দেয়। আর তার সামনেই একটু সামনে এই দেখাচ্ছি আপনাদের একটু উর্বর মাটি, এই মাটিগুলো মেখে পুকুরে স্নান করে এসে তারপরে পণ্ডিতকে দিয়ে এই মন্দিরে পুজো করে। তারপরে পণ্ডিত মশাই আপনাদের তেল মেল যা হবে যাবে দেবে, নিয়মকানুন আপনাকে সবসময় বলে দেবে। সেই নিয়মকানুন মেনে তো চললে বাতের রোগ অবশ্যই সারবে। আমি এর পরের এপিসোডে দেখাবো বাতের রোগে যে স্বপ্নাদেশ, যে ফ্যামিলি, যে বংশধরা পেয়েছে তাদের দেখাবো এবং তারা কিভাবে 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 ওষুধ দেয় এবং তাদের নিয়মকানুন কি তা দেখাবো। আজকে আমি দেখাচ্ছি মন্দির, মন্দির প্রাঙ্গণটা এবং যে মন্দিরে পুজো দেওয়া এবং যে যে মন্দিরের পেছনে যে পুকুর, সব কিছু দেখাচ্ছি। এর পরের এপিসোডে আপনার দেখাবো ওই বংশধরদের, যেটা হলো বড় বাড়ি দেবাংশী পরিবার। Dharmraj ঠাকুর মূলত একটি গ্রাম্য দেবতা। এই দেবতা সিন্দুর মাখানো অবস্থায় থাকে। ধর্মরাজকে গাছের তলায় অথবা কোথাও কোথাও মন্দির তৈরি করে পুজো করা হয়। এই মন্দিরটি চারশো থেকে পাঁচশো বছরের পুরনো।
নাম বেলিয়া, হ্যাঁ বেলিয়া, বেলিয়া বাবার নাম ধর্মরাজ।
বাবার নাম কি?
বেলিয়া
খুঁজতে তো পাওয়াই যাচ্ছে না।
এই মাটি, হ্যাঁ এই মাটিটাই এই ব্যথা বেদনার জন্যে, নানা লাগানোর জন্যে,
এই মাটিতে
এ তো মনে হয় রেখে দিয়েছে তো নাকি?
চাপানোর জন্যে।
বাতের রোগ সারাতে গেলে আপনাকে এই মন্দিরে আসতে হবে। আর এই মন্দিরে আসতে গেলে আপনাকে আহমদপুর স্টেশনে নামতে হবে। সেখানে বলতে হবে বেলিয়াডাঙ্গা, বেলিয়াডাঙ্গায় যেতে হবে। আর এই বেলিয়াডাঙ্গায় বললেই বলবেন ধর্মরাজ মন্দিরে যাব। ধর্মরাজ মন্দিরে বললে অটো বা টোটোতে আপনাকে সাত থেকে আট মিনিটের মধ্যে পৌঁছে দেবে। এই মন্দিরে এসে আপনি জানতে পারবেন বাতের রোগ কিভাবে সারে, এই স্বপ্নাদেশে পাওয়া এই ওষুধ। আর এখানে আসলেই আপনি জানতে পারবেন বাতের রোগ সারানোর নিয়মাবলী। আর আপনি আসবেন তবেই আপনি উপভোগ করতে পারবেন বাতের রোগ কিভাবে সারে।
আমার এই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক এবং একটি শেয়ার করে দেবেন। আপনার মাধ্যমে বাতের রোগ দ্বিতীয় একজন সারাতে পারবে।
আমাদের বংশটা হলো মুখার্জি বংশ, ইয়ে আমাদের ভাসুর, তারপরে শ্বশুর যারা ছিল তারা, তারপরে এবার হ্যাঁ, আর না দুবারই ভচ্চের আছে, দুবারই ভচ্চের আছে।
মানে মুখার্জি বংশেরাই পুজো করে মানে? আচ্ছা আচ্ছা, ওরা ভাগাভাগি হয়েছে।
হ্যাঁ,
কটা ঘর কটা ঘরে করে পুজো করে?
আমাদের ঘরে ঘরে ভাগ হয়েছে তো, এবার আমাদের মনে করুন এক হ্যাঁ, সাত দিন পর পর পালিয়ে পড়ে।
পালি পড়ে, আপনার পালি পড়ে তো?
আসছে।
কত বছর ধরে পুজো করতেন
আমি মোটামুটি পঁচিশ বছর।
আপনি? পুজো পঁচিশ বছর? আপনার বয়স তো তিরিশ পঁয়ত্রিশ হবে নাকি?
আমার বয়স সাতচল্লিশ বছর।
আপনার আগে কে করতো?
আমার বাবা, দাদু।
মানে আপনাদের বংশরাই করতো।
হ্যাঁ,
এখন ক ক ঘর মানে পালিয়ে আছে?
এখন আমাদের চার পাঁচ ঘর আছে।
পাঁচ চার পাঁচ ঘর আছে।